কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী পোয়ার জুড়ে কাঙাল বেশে ছায়ার মতো চরণ দেশে কঠিন তব নুপুর ঘেঁষে আর বসে না রইব এটা আমি স্থির বুঝেছি ভিক্ষা নইব নইব যাবই আমি যাবই ওগো বাণী যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার দাঁড়ি কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পারি কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরিহরি কোন দিকে যে বাইব তরি অকুল কালো নিরে, মরবো না আর ব্যর্থ আশায় বালু মরুর তীরে যাবই আমি যাবই যেতে যাবই তোমায় যদি না পায় তবু আর কারে তো পাবই সাগর উঠে তরঙ্গিয়া বাতাস বহে বেগে সূর্য যেথায় অস্তে নামে ঝিলিক মারে মেঘে দক্ষিণে চাই উত্তরে চাই ফেনাই ফেনা আর কিছু নাই যদি কোথাও কুল নাহি পায় তল পাবো তো তবু ভিটার কোণে হতাশ মনে রইব না আর যাবই আমি যাবই অগো বাণিজ্য যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই নীলের কোলে শ্যামল সে দ্বীপ প্রবাল দিয়ে ঘেরা শৈল চূড়ায় নিড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা নারিকেলের সাখে সাঁখে ঝোড়ো বাতাস কেবল ডাকে ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নদ নদী সোনা রেণু আনব ভরি সেথাই নামি যদি যাবই আমি যাবই ও বাণী যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই অকুল মাঝে ভাসিয়ে তোরি যাচ্ছি অজানাই আমি শুধু একলা নে আমার শূন্য নাই নব নব পবন ভরে যাব দ্বীপে দীপান্তরে নেব তরি পূর্ণ করে অপূর্ব ধন যত ভিখারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো যাবই আমি যাবই ওগো বাণী যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই